আরিফ ভাই, আজকাল মানুষের ভালোবাসা কীরকম জানেন?
ভালোবাসা তো অনেক রকমেরই আছে, আপনি কোন ভালোবাসার কথা কইতেছেন?
আরে মেয়া, ভালোবাসা তো অনেক আছে, এত মুইও জানি। আর আমি কোন ভালোবাসার কথা কইতেছি আপনি বোঝেন নাই?
কথা সবসময় পেঁচাই কর, একটু সোজা সাপটা পাইলে কন তো আপনি কোন ভালোবাসার কথা কইতেছেন?
মেয়া, আপনি একটা ইয়ং জেনারেশন পোলা হইয়া, একটা অল্প বয়সী পোলা হইয়া যদি মনে করেন ভালোবাসা আপনার আবার নতুন করে বুঝান লাগে যে কোন ভালোবাসার কথা মুই কইতেছি।
সব কথাই যে বোঝা লাগবে কথা আছে, কোন আমনে আর আপনি যদি না বুঝেই কন তাহলে বুঝবো কেমনে?
মেয়া, আপনারাও আছেন, অনেক সময় আপনারা বুঝছেও না বোঝার ভান করেন। আপনি যদি বুঝছে না বোঝার ভান করেন, হ্যাঁ কি জীবনে বোঝান যায়?
না, আপনি একটা বেতাইলে মানুষ, এত তেনায় না পেঁচাইয়ে খাতায় না পেঁচাইয়ে সোজা পাইলে কন যে কি হয়েছে।
ভাই, আপনাগুলোকে কথা কইলে বোঝেন মেজাজ মোজাজ গরম হয়ে যায়। আপনারা এমন সময় এমন ভান ধরেন যে আপনারা হপায় মনে হয় ভূমিষ্ঠ হয়েছেন, ফুলটা হপায় মনে হয় পড়ছে, আপনারা কিচ্ছু বোঝেন না।
তেনায় পেঁচাইলে লোক মোর একটু পছন্দ না। আপনি ভাব তেনায় না পেঁচাই কইলে কন, না কইলে মুই যাই, কারণ মোর এই আজারির পেনা ওটার টাইম নেই, মোর কামের অভাব নাই, মোর কাম আছে, খেতে গরু বান্ধা রয়েছে, গরু কটা যাইয়া আনা লাগবে, মুই গেলাম।
এ ভাই, তাই হোনেন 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 হুনিয়ে যান, এই বুঝেই কইতেছি, বুঝছি, আপনি না বুঝেই কইলে আপনি বুঝবেন না। এদিকে হুনিয়ে যাইয়েন না।
ধর ম্যা, খালি একটা কথা হচ্ছে তেনায় পেঁচা সময় নাই মোর, কইলে কন মোর কাম আছে, কাম তুই আমি রাজারির পেনা শোনার টাইম নেই। আর আমি একটা কথা কইলে দুর্নীতির পেঁচাই গেছে এই কথা কন, সোজা পাইলে কইলে কইবেন, না কইলে না কইবেন। আপনি এত তেনায় পেঁচান লাগবে কিসের জন্য কথাগুলো? আপনার জন্য মুই বই রয়েছি না, আমি এর লাগে মুই কামলা থাই পেঁচাল কোন কইলে কন, না কইলে সময়।
তা ভাই রাগ হইয়েন না, মনে কষ্টও নিয়েন না, বুঝছি যে আপনি বুঝতে পারেন নাই, যেহেতু আপনি বুঝতে পারেন না তা আপনার ঘটনাটা বুঝেই কই। তা আপনার কইছিলাম যে আরে ভাই, আজকাল ভালোবাসা কীরম আপনি বোঝেন? আপনি তো বোঝেন না, যাই হোনেন। আজকাল ভালোবাসাটা হয়েছে এইরকম, যার মনে করেন আছে অডালা, হ্যাঁ আরও দেয় আরও দেয়, কিন্তু যার নাই হ্যাঁ ধারে কাছে পাশ দিয়েও গেছে না। হ্যাঁ কি আপন লোক, কি পর লোক, কি বন্ধু বান্ধব, কি ভাই বেড়াদার, হ্যাঁ ধারে কাছেও আইবে না, মনে করবেন হ্যাঁ ধারে গেলেই কি মনে করবে হ্যাঁ মনে হয় যে দেওয়া লাগে। আজকাল ভালোবাসা মানুষের হয়েছে এই এই ধরনের।
কথা সত্য, কিন্তু সাক্ষী একটু দুর্বল। আপনার কথা ঠিক আছে, কিন্তু এত তেনায় না পাচাইলেও পারতেন, সহজে কইলেই তো হইতে। আর এই বিষয়ে অজানা কিছু না ভাই, কথায় আছে না যে যার আছে হ্যাঁ আরও দেও, আর যার নাই হ্যাঁ মোটেও দেও না। বর্তমানে কিন্তু এইটাই তো, এইটা আসলে না জানেন আমার মনে হয় এমন কোনো লোক পাওয়া যাবে না। আসলে আপনার কত সত্য এটাই খাঁটি।